Eight, 9, 10, 11,
9, 10, 11, 12, 13, 14, 15, 15,
12, 13, 14, 15, 15,
16,
16,
17,
17,
18,
18, 19, 3 দিন।
19, 20. 3 দিন না, 20।
20।
20, 20।
20।
বহ, এখানে বহ। শিখাম, শিখাম। আবার ক, এক, ক এক। কবি না, দাঁড়াইল, ঠিক আছে।
ক, ওয়ান।
না, না, ক এক, ক এক।
এক ক, এক।
এখন কবি না।
হ্যাঁ।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, হ্যাঁ, 21, 22, 23, 24, 25,
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29,
26, 27, 28, 29, 32 না, 29।
25।
আবার কইতেছে 35, 29।
29।
29।
30। ক 30।
29।
পরে ক 30।
তারপরে 30 আছে না?
30।
29।
আর কইব না।
30।
30 কই, 30?
30।
হ্যাঁ, পরে 31।
ওয়ান।
এই, 31।
31।
32।
32।
33।
33।
34।
36।
34। 34।
কই যাব?
36।
35। ক 35।
35।
36।
37 ক।
36।
37।
36 ক। ক 36।
36।
37।
37।
38। ক 38।
38।
39।
39।
40।
40।
ক রাধে রাধে।
রাধে রাধে।
সবাই রে ক রাধে রাধে।
রাধে রাধে।
ক সবাই, ক সবাই।
সবাই।
ভালো থাকবে।
ভালো থাকবে।
সুস্থ থাকবে।
সুস্থ থাকবে।
বলো নমস্কার।
One.
ক ক নমস্কার, গুড নাইট ক, গুড নাইট ক, good night.
Good night.
সবাই রে ক good night.
Good night.
Good night.
ভালো থাকো।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা।
Tata.
আরেকবার কো রাধে রাধে।
Bye bye.
Radhe Radhe আরেকবার কয়ে দাও।
Radhe.
ভালো করে কও রাধে রাধে।
রাধে রাধে।
কও।
Radhe Radhe.
ঠিক আছে, ওকে।
ও।